ডিয়ার ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। আজকে আমরা Photoshop CS6 এর মাধ্যমে দেখব আপনি যে কোনো ইমেজের ভিতর থেকে নির্দিষ্ট একটি ইমেজকে সিলেক্ট করে সেটাকে ব্রাশে সেভ করে সেই ব্রাশটাকে পুনরায় ব্যবহার করতে পারবেন কিভাবে। তো এখানে আমি একটি ইমেজ নিয়েছি, জবা ফুলের ইমেজ আপনারা দেখতে পাচ্ছেন। এখান থেকে আমি এই যে পাতা রয়েছে, ফুল রয়েছে, এখান থেকে ব্যাকগ্রাউন্ড রয়েছে, এই ব্যাকগ্রাউন্ড এবং পাতা টাতা বাদ দিয়ে আমি অনলি ফুলটাকে সিলেক্ট করে সেটাকে ব্রাশ হিসেবে সেভ করব, করে সেই ব্রাশটাকে আমি বিভিন্নভাবে ব্যবহার করব। তো শুরু করা যাক। তো এখানে আমি প্রথমে যে কুইক সিলেকশন টুলটা রয়েছে আমাদের, সেই কুইক সিলেকশন টুলটা ব্যবহার করব। কুইক সিলেকশন টুলটা দিয়ে আমি ফুলটাকে এভাবে সিলেক্ট করে নিব। এখানে কিছু অংশ রয়েছে সাদা, এখানে কিছু অংশ আছে, হ্যাঁ। তো এভাবে আমি খুব সাবধানে এটাকে খুব সুন্দরভাবে সিলেক্ট করে নিব। আমি একটা করে রেখেছি, তারপর আমি দেখাচ্ছি প্র্যাকটিক্যালি করে। এখানে কিবোর্ড থেকে কন্ট্রোল জে প্রেস করব। কন্ট্রোল জে প্রেস করার সাথে সাথে কি হবে, যে আমাদের সিলেক্টকৃত যে অংশটুকু রয়েছে সেটা অন্য একটি নতুন লেয়ারে কপি পেস্ট হবে। তো আমাদের অনলি ফুলটা দরকার ছিল, তো ফুলটা আমরা সিলেক্ট করে ফেলেছি এবং সিলেক্ট করে সেটাকে আমরা নতুন একটি লেয়ারে নিয়ে এসেছি। তো এখন আমাদের যে কাজটা, এটাকে ব্রাশ হিসেবে কিভাবে আমরা সেভ করতে পারি। তো এডিট থেকে define brush preset যে অপশনটা রয়েছে সেটা ক্লিক করবো। ক্লিক করার সাথে সাথে দেখা যাবে আমাদের ফুলটি চলে আসছে। এখানে একটা নাম দেওয়া আছে, নাম্বার দেওয়া আছে, আমি ইচ্ছা করলে শর্টকাট নাম দিতে পারি। ধরুন আমি যে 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 নাম দিলাম, যে নাম দিয়ে এটাকে ওকে করলাম। ব্রাশের নাম্বারটা হলো 2723, দেন ওকে। তো আমাদের ব্রাশটা সেভ হয়ে গেছে। তো আমি এখন নতুন একটা লেয়ার নিব। লেয়ার নিয়ে লেয়ারটিকে কালো রং দিয়ে ফিল আপ করে দিলাম। ফিল আপ করে দিয়ে এখন আমরা যে কাজটি করব, এখান থেকে যে শেপ টুলটা রয়েছে সেখান থেকে আমি রাউন্ডেড শেপটা সিলেক্ট করলাম। রাউন্ডেড শেপটা সিলেক্ট করে এখানে আমি একটি, হ্যাঁ, এটা দিয়ে আমি জাস্ট এটাকে পাথ সিলেকশন টুল যেটা রয়েছে সেটা দিয়ে আমি এটাকে মুভ করাবো এভাবে। পাথ সিলেকশন টুল যখন আমি সিলেক্ট করবো তখন এই যে আমাদের রাউন্ড শেপটা রয়েছে সেটা এভাবে অ্যাঙ্কর পয়েন্ট করে দেখা যাবে। তো একটি ব্যাপার, আমি যখন এই ইলিপ্টিক্যাল টুলটা দিয়ে যখন আমি এই ইলিপসটা আঁকলাম তখন অবশ্যই এখানে শেপ, পাথ, পিক্সেলস, এগুলো যাকে পাথ অবশ্যই সিলেক্ট করা থাকতে হবে, তা না হলে কিন্তু পাথ হবে না। যেহেতু আমরা পাথের উপরে, আর এটা মুভ করানোর জন্য এখান থেকে যে পাথ সিলেকশন টুলটা রয়েছে সেটা আমরা চুজ করে নেব। জাস্ট পাথ সিলেকশন টুলটা যখন আমি এটার উপরে ক্লিক করব তখন দেখা যাবে যে অ্যাঙ্কর পয়েন্টগুলো দেখা যাচ্ছে এবং সেটাকে মুভ করানো যাচ্ছে ফ্রিলি, যে কোনো দিকে মুভ করানো যাচ্ছে। সিলেক্ট করে নিব, ব্রাশটা সিলেক্ট করে নিয়ে দেখবো যে কোন ব্রাশটা আমাদের চুজ করা আছে। যেহেতু আমরা যে ব্রাশটা নিয়েছি, তো যে ব্রাশটা এখানে চুজ করে দিব, তাহলে আমাদের সেই ব্রাশটা এখানে কাজ করবে এবং সেটার সাইজটাও এখান থেকে সেট করে দিব। তো আমি এখানে আমার ডকুমেন্টের প্রয়োজন অনুযায়ী আমি এখান থেকে ব্রাশের সাইজটা আমি দেখে নিচ্ছি যে ফুলটার সাইজটা কত বড় হবে। জাস্ট 700 825। এবং এখানে ব্রাশ আইকন যেটা রয়েছে সেখানে ক্লিক করে যে এটার যে স্পেসিং আছে সেটা আমরা এখান থেকে নির্ধারণ করে দিব। জাস্ট এটা। এখান থেকে আরো কিছু ব্যাপার, সাইজটা নির্ধারণ করা যায়। সাইজটা আমি আগে সেট করে দিয়েছি এবং এটা কোন দিকে ফ্লিপ হবে, অর্থাৎ কোন দিকে বাঁকানো থাকবে, এক্স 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 এক্সিস্ট না ওয়াই। তো আমি এখানে এক্স ওয়াই কোনোটাই দিব না, আমি এখানে এই যে অ্যাঙ্গেলটা রয়েছে অ্যাঙ্গেলটা আমি এভাবে ঘুরিয়ে দিব, ঘুরিয়ে দেবো যে সম্পূর্ণ ফুলগুলো ঘুরছে। এভাবে ব্রাশটা আমরা এখান থেকে সেট করে নিব। তো এখানে আরেকটা আছে স্কেটিং, স্কেটার যেটা রয়েছে স্কেটার থেকে আমি স্কেট করতে পারি, কিন্তু আমি এখানে স্কেট করবো না, আমি জাস্ট স্ট্রেট রাখবো। যেহেতু ফুলের মালার মতো আমি একটি তৈরি করতে যাচ্ছি। এটাতে আমি ব্রাইটনেসটা একটু বাড়িয়ে দিই, কাউন্ট জাস্ট এই 2 রাখলাম, কাউন্ট জিটার 100% করে দিলাম। আচ্ছা না 100% না, এটাকে আমি 100% করে দিলে এটাকে আমি 13 15% করে দিলাম, দেন ওকে। তো এখানে যে কালারটা রয়েছে সেটাকে আমি রেড করে দেবো, যেহেতু এই কালারটাই কিন্তু ব্রাশের কালার আসবে এখানে। তো এখানে এবার আমি যে পাথ সিলেকশন টুলটা রয়েছে এবার সেই পাথ সিলেকশন টুলটা নিব, নিয়ে এখানে ক্লিক করার সাথে সাথে এই অ্যাঙ্কর পয়েন্টগুলো চলে আসবে। আসার পরে এবার একটা ব্যাপার খেয়াল রাখতে হবে যে অবশ্যই এই স্ট্রোক পাথ অপশনটা যাওয়ার আগে অবশ্যই এখানে ব্রাশটা আমাদের কি ব্রাশটা কিরকম হবে সেটা আমরা এখান থেকে সিলেক্ট করে দেবো। আমি এখানে যে কিন্তু নিয়েছি, যে নিয়ে আমি এখানে যে ব্রাশ শেপ আছে, স্পেসিং রয়েছে, সেগুলো আমি এখান থেকে নির্ধারণ করে দিয়েছি পাথ করার আগে, ঠিক আছে। তো এখানে স্কেটিংটাও আমরা এখান থেকে ঠিক করে দিয়েছি, দেন ওকে। এবার আমরা সাইজটা এবার ঠিক করে দিই, সাইজটা আবার ঠিক করে দিচ্ছি আমি।
800 হলে সুন্দর হয়, 800 বা 700, হ্যাঁ 825, ঠিক আছে। এবার আমরা এখানে পাথ সিলেকশন টুলটা নিয়ে মাউসের ডান বাটন ক্লিক করলে যে স্ট্রোক পাথ আসবে, সেটাতে সেই অপশনে ক্লিক করলে স্ট্রোক পাথ টু উইন্ডো আসবে। সেখানে টুলস রয়েছে, টুলসে বিভিন্ন রকম জিনিস রয়েছে, যেহেতু বিভিন্ন রকম অপশন রয়েছে, ডস টুলস, বিভিন্ন রকম টুলস রয়েছে, brush tools, erase tool, eraser tool, pencil tool. আমি যেহেতু ব্রাশ এখান থেকে সেট করে দিয়েছিলাম ফুলের ব্রাশটা, এখানে ব্রাশটা আমি সেট করে ওকে করব। ওকে করার সাথে সাথে দেখা যাবে যে আমার যে শেপটা আমি এঁকেছি সেটা চারপাশে সেই ব্রাশ দিয়েই ফিল আপ হয়ে গেছে। তো এখন যে স্ট্রোকটা পাথটা রয়েছে সেটা আমরা কি করবো, পাথটা আমরা মুছতে চলে যাবো। এরকম পাথ অপশনে ক্লিক করলে পাথ উইন্ডো চলে আসবে, সেখান থেকে পাথটা ডিলিট করে দেবো। তখন আমাদের যে কাঙ্ক্ষিত যে আমাদের ফুলের যে মালাটা তৈরি করেছি সেটা চলে আসছে। তো এভাবে আমরা বিভিন্ন রকম ফুলের বা বিভিন্ন রকম শেপ দিয়ে এরকম সুন্দর সুন্দর ব্রাশ তৈরি করে সেটা দিয়ে আমরা বিভিন্ন রকম ইফেক্ট তৈরি করতে পারি। তো আমি সাপোজ আমি আরেকটা নতুন লেয়ার নিয়ে নিলাম, নিয়ে এখানে এটাকে আমি কালো কালার দিয়ে ফিল করে দিই, edit fill colour black, fill up করে দিয়ে এখন যে ফুলের যে ব্রাশটা রয়েছে সেটা আমি নিব। আবার ব্রাশে আমি ক্লিক করলাম, ব্রাশ নিয়ে এই ফুলের ব্রাশটা রয়েছে, নিয়ে এখন আমি যদি ব্রাশ করি এভাবে আমি ব্রাশ করতে পারি। তো এটা করলে আমার প্রয়োজন মতো আমি ব্রাশ করি। কথা হলো যে আমার যে প্রয়োজন যেটা, আমি একটা ভুল করে ফেলেছি, জাস্ট আমি alter edit fill colour black, okay okay. এখানে আমি নতুন একটা লেয়ার নিয়ে নিই, সেখানে আমি এভাবে আমরা যদি ড্রাগ করি মাউসের বাম বাটন চেপে ধরে, তাহলে দেখা যাবে যে, বা ক্লিক ক্লিক করলে, একটি স্পেস দিয়ে ক্লিক করলে এভাবে ইচ্ছা মতো আমরা ফুল দিয়ে ডেকোরেশন করতে পারি। এই একটা ব্যাপার। আর একটা ব্যাপার হলো যদি আমরা এই যে ব্রাশ আইকনে ক্লিক করে এখান থেকে শেপ ডাইনামিক, এখান থেকে এটা রয়েছে সাইজ, হ্যাঁ শেপ ডাইনামিক, এটা আছে সাইজ জিটার। এখানে যদি আমি কন্ট্রোল পেন ব্রাশ দিয়ে দিই, পেন প্রেসার দিয়ে জাস্ট ছোট থেকে বড় হবে, পেন প্রেসারের এই যে ইয়াটা রয়েছে সেটা মিনিমাম ডায়ামিটার এবং অ্যাঙ্গেল জিটার, এটা অ্যাঙ্গেলটা নিয়ন্ত্রণ করে, রাউন্ড জিটার এটা যে গোলাকার যে ব্যাপারটা রয়েছে, এখানে এটা দেখেন বাড়িয়ে দিলে কেমন চ্যাপটা হয়ে যাচ্ছে ফুলটা এক সাইডে, তো এটা দিলে গোল হয়ে যাচ্ছে, এটা নিয়ন্ত্রণ করে এখান থেকে, এটা আমাদের দরকার নেই। তো এখানে স্কেটিং যেটা রয়েছে, স্কেটিং অর্থ সে কয়টা ফুল দেখা যাবে, এই যে স্কেটিং চারদিকে ছড়িয়ে যাচ্ছে।
স্কেটিংটা এখান থেকে করতে পারি। এখান থেকে যদি এটাগুলো নিয়ন্ত্রণ সেট করে দিয়ে আমি যে এখন যদি আমি এখানে ব্রাশ মাউসের বাম বাটন চেপে ধরে যদি ড্রা করি তাহলে দেখা যাবে সুন্দর ফুল ছড়িয়ে ছিটিয়ে পড়ছে চারিদিকে। তো এভাবে আমরা চমৎকার চমৎকার ইফেক্ট তৈরি করতে পারি। এবার আরেকটা ব্যাপার, আমি আরেকটা ব্যাপার দেখাচ্ছি। অফ করে দিয়ে কালার ডাইনামিক্সে যাই। কালার ডাইনামিক্সে hue foreground and background colour 100%। এখানে যে প্রথম অপশনটা রয়েছে কালার ডাইনামিক্সে গিয়ে ফোরগ্রাউন্ড অ্যান্ড ব্যাকগ্রাউন্ড জিটার 100%, 100% দিয়ে হিউ জিটার যা রয়েছে তাই। জাস্ট এখানে কালার ডাইনামিক্সে foreground and background jitter 100% দিয়ে আমি আরেকটা নতুন লেয়ার নিয়ে নিই, নিয়ে এটা অফ করি। এটা অফ করে যদি আমি এখানে ব্রাশ করি কি হবে, দেখা যায় যে আমার ফোরগ্রাউন্ড আর ব্যাকগ্রাউন্ড কালার একসাথে কাজ করছে এখানে। এই যে দেখতে পাচ্ছেন সবুজ আর লাল এই দুইটা। এখন যদি আমি এই কালারটা চেঞ্জ করে দিই, সাপোজ রেড কালারটা চেঞ্জ করে যদি আমি এখানে ইয়েলো দিয়ে দিই তাহলে কি হবে, ইয়েলো দিলে এখন এই দুইটা কাজ করবে। আরেকটা নতুন লেয়ার নিয়ে নিই, এখন এই সবুজ আর হলুদ কাজ করবে। দেখুন, অর্থাৎ এখানে যে কালার ডাইনামিক্সে আমি যেটা সেট করে দিই ব্যাকগ্রাউন্ড এবং ফোরগ্রাউন্ড যেটা আমি সেট করে দিয়ে কালার ডাইনামিক্সে গিয়ে সেট করে দিলে 100% সেট করে দিলে সেই ফোরগ্রাউন্ড এন্ড ব্যাকগ্রাউন্ড কালার কাজ করবে এখানে। একটা লেয়ার নিয়ে দেখি। তো এভাবে আমরা বিভিন্ন শেপ থেকে বা বিভিন্ন ইমেজ থেকে পা থেকে সেই পাতটাকে সেই ইমেজটাকে আমরা ব্রাশ হিসেবে সেভ করে ব্রাশ হিসেবে ব্যবহার করতে পারি। এবং এই ব্রাশের আইকন দিয়ে আমরা এখান থেকে যাবতীয় অপশন যেগুলো রয়েছে এখানে shape dynamics, scattering, colour dynamics এগুলো ব্যবহার করে কালারের ফোরগ্রাউন্ড এন্ড ব্যাকগ্রাউন্ড কালার ব্যবহার করতে পারি এখান থেকে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আপনারা এখন যে কোনো ইমেজ থেকে যে কোনো শেপ আপনার পছন্দ মতো সিলেক্ট করে সেটা ব্রাশ আকারে সেভ করে পা থেকেও ব্যবহার করতে পারেন বা ব্রাশ হিসেবে যেভাবে হোক আপনি পাথের উপরে এখানে শেপ থেকে পাথ ব্যবহার করে সেই পাথের উপরে রাখতে পারেন বা ইচ্ছা মতো আপনি ব্রাশ করে সেই ইমেজটাকে ব্যবহার করতে পারেন। আশা করি tutorial টি আপনাদের পছন্দ হয়েছে। আর বাংলা tutorial টিভিকে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন। কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন।